এবার বিএলওদের সম্বর্ধনা জানালেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস Ponnambalam। এই নিয়ে বুধবার জেলাশাসকের কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন তিনি এবং এসআইআর সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। তিনি জানান, তেইশ লক্ষ ভোটারের মধ্যে পনেরো লক্ষ এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দিয়ে ডিজিটাইজেশন প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়েছে এবং জেলায় প্রায় চল্লিশ জন BLO তাদের কাজ একশো শতাংশ সম্পন্ন করেছে এবং তাই বিএলওদের সম্মানিত করলেন জেলাশাসক এস Ponnambalam। এদিন তিনি বিএলওদের পুষ্পস্তবক ও সার্টিফিকেট দিয়ে সংবর্ধনা দেন। এছাড়াও তার আগে এদিন একটি সর্বদলীয় সভাও অনুষ্ঠিত হয়। যে পাঁচজন বিএলওকে জেলাশাসক সম্মানিত করেন তারা হলেন শাশ্বতী ভৌমিক বসাক, সীমা মাঝি মণ্ডল, অনামিকা মণ্ডল, বিনীতা কুমারী এবং ঋতু মণ্ডল। জানা গেছে তাদের মধ্যে যিনি কাজ সম্পন্ন করে সকলের নজর কেড়েছেন তিনি হলেন সালানপুর ব্লকের BLO বিনীতা কুমারী। তিনি সবচেয়ে এগিয়ে, একশো পঁয়তাল্লিশ জন বিএলওর মধ্যে তিনিই প্রথম কাজ করতে সক্ষম হয়েছেন। এদিন এই প্রসঙ্গে জেলাশাসক এস Ponnambalam জানান, বিএলওরা এনুমারেশন ফর্ম বিলি করে সঠিকভাবে পূরণ করে সাকসেসফুলি কাজ শেষ করে ফেলেছে। তার মধ্যে থেকে কয়েকজনকে ডাকা হয় সম্মানিত করার জন্য। তেইশ লক্ষের মধ্যে পনেরো লক্ষ ফর্ম আপলোড করা হয়েছে এবং যত দ্রুত সম্ভব বাকি ফর্মগুলি ভরার জন্য অনুরোধ করা হয়েছে।
আজকে আহ, আহ, আমাদের বুথ লেভেল অফিসার বিএলওরা যে এসআইআর প্রোগ্রামে ওনাদের যেটা এনুমারেশন ফর্ম বিলি করে ওটাকে সঠিকভাবে পূরণ করে কালেক্ট করে BLO অ্যাপে যারা সাকসেসফুলি যেটা আপলোড করার কাজকে শেষ করে ফেল ফেলেছে, আমাদের জেলাতে এরকম ত্রিশ চালিশ জন অলরেডি আমাদের কাজকে শেষ করে ফেলেছে। ও ওর মধ্যে থেকে আমরা কয়েকজনকে, যেখানে আমাদের Asansol-এর আর বারাবনি থেকে কয়েকজনকে আমরা আজকে এখানে ডাকা হয়েছিল ওদেরকে সম্মানিত করার জন্য। আর আমাদের এই প্রোগ্রামে প্রায় এখন পর্যন্ত তেইশ লক্ষ ভোটারদের মধ্যে পনেরো লক্ষ আমরা ফর্ম কালেক্ট করে অলরেডি BLO অ্যাপে বিএলওরা ডিজিটাইজ করে ফেলেছে পনেরো লক্ষ। সো এটা বাকিটা আমরা অনুরোধ সবাইকে করেছি। আমাদের এর আগে একটা পলিটিক্যাল পার্টি মিটিংও ছিল এই প্রোগ্রামের আগে, ওনাদেরকে আমরা অনুরোধ করলাম শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে সঠিকভাবে পূরণ করে তাড়াতাড়ি বিএলওর হাতে ওনাদের ফর্মটা, যারা যারা ফর্ম পেয়েছে ওরা বিএলওর হাতে দিয়ে দিতে, তাতে লাস্ট মিনিট লাস্ট ডেতে ওই টেনশন থাকবে না বিএলওরও ওই ভোটারদেরও।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, public times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके Asansol में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.